রোস্টর লেগ পিস দিছেন, রোস্টর সাইজ মাশাআল্লাহ বাক্কা বড় আছে। এটা হইলো ওয়ান is to one kacci, ও দেখতে পাররা মাটনের সাইজ। লগে আরেকটা দিছেন, ও দেখতে পাররা। ওইলো জালি কাবাবর ভিতর। তো আমি যেরকম লাইক করি ঠিক ওরকম কাচ্চিটা হইন। আসসালামু আলাইকুম, আমি তানিন মুন্না, আপনারা sylhetibhai। তো আজকে আইছি সিলেটের অন্যতম kacci রেস্টুরেন্ট, খুব রিসেন্ট এটা ওপেনিং হয়েছে। আমি অনেকদিন যাবত তাকাইলাম যে তারা রেস্টুরেন্টও আইতাম, তো রমজানও অনেকবার ট্রাই করছিলাম, বাট রমজানও সুযোগ সুবিধা হয়েছিল না, দেখে আর আওয়া হয়েছিল না। তো ফাইনালি আজকে আইছি। তো তারা এই জায়গা বিভিন্ন প্লেটার আছে, ওই জায়গা থেকে দুইটা আইটেম অর্ডার করছি।
আমরা সাধারণত প্রিয় মানুষদের জন্মদিন বা অ্যানিভার্সারিতে কী উপহার দেব সেটা নিয়ে অনেক চিন্তায় থাকি। আমি বলবো প্রিয় মানুষদেরকে এমন কিছু উপহার দেন যেটা সব কিছু থেকে একদম ভিন্ন। কাউকে উপহার দেওয়ার জন্য যদি বেস্ট একটা গিফট খুঁজে থাকেন তাহলে আমি বলবো এটাই হচ্ছে সেই বেস্ট গিফট। যাকে উপহার দিবেন তার ছবি দিবেন এবং তার জন্য কি লিখাবেন সেটা দিবেন। উপহার আমরা এমনভাবে পাঠাবো কাস্টমার বুঝতেই পারবে না কে উপহার পাঠিয়েছে।
তো তারার মেনুটা আমি ভিডিওর মধ্যে দেখাইমু। তারার এই জায়গা আমি যেটা অর্ডার করছি ও দেখতে পারা, এটা হইলো ওয়ান is to one kacci, এটার দাম হইলো তিনশো টাকা। এরপরে আমি আলাদা তারার জালি কাবাব অর্ডার করছি, জালি কাবাবের দাম হইলো ষাট টাকা। আর এরপরে ওটা হইলো আরেকটা প্লেটার আলাদা। তারার এই জায়গাতে হইলো প্লেন পোলাও, মুরগির রোস্ট আর বুরহানি। ও যে প্লেটারটা, এই প্লেটারের দাম হইলো আপনার দুইশো নব্বই টাকা। তো kaccibhai এটা হইলো সিলেটের নতুন, তো তারার খাইয়া দেখমু তারার এই জায়গার মানে খানির মানটা কিরকম। তো একটা সময় আসলো আসলে সিলেটও কাচ্চির খুব বেশি ক্রাইসিস আসলো, আর এখন আলহামদুলিল্লাহ সিলেটও প্রচুর পরিমাণে কাচ্চির রেস্টুরেন্ট আর বিভিন্ন ব্রাঞ্চগুলা সিলেট লঞ্চ করে। তো তারই ধারাবাহিকতায় kaccibhai সিলেটও আইছে। তো প্রথমে আমি তারার যে kacci যেটা আছে ওয়ান is to one ওটা ট্রাই করবো। তো তারা দুই পিস মাটন দিন, ও দেখতে পারা, এক পিস আলু পাইবা। আচ্ছা, আমি আগে মাটনটা দেখাই আপনারা। তার মাটন ও দেখতে পারা, মাটনের সাইজ, মাটনটা সফট আছে যথেষ্ট। এটা হলো সম্ভবত সিনার রিপসর যে অংশটা, অংশটা আর লগে আরেকটা দিছে, ও দেখতে পারা। আচ্ছা, আর লগে আপনারা এক পিস আলু পাইবা। কাচ্চিটা দেখতে যথেষ্ট লোভনীয় লাগে, আমি ট্রাই করব। প্রথমে একটু রাইস খাই, বিসমিল্লাহ।
মজা আছে kacci। কাচ্চির মধ্যে একটু মাখা মাখা যদি থাকে তাহলে কিন্তু কাচ্চিটা খাইতে আমার আমি ব্যক্তিগতভাবে অনেক বেশি ভালো পাই। তো আমি যেরকম লাইক করি ঠিক ওরকম কাচ্চিটা হইন। তারা যে আচারটা ইউজ করছেন, আচারের টেস্টটা অনেক ভালো বোঝা যায়। কাচ্চিটা ঠিক আছে। তারা জালি কাবাবটা ট্রাই করবো। জালি কাবাবটা একটু দেখাই। অন্যান্য জায়গাত কিন্তু জালি কাবাব একটু ছোটো থাকে, আর এই জায়গা জালি কাবাবটা একটু বড় দেখা। আমি একটু সিরিয়া দেখাই। ওইলো জালি কাবাবের ভিতর। জালি কাবাবটা একটু ঠান্ডা, যদি গরম করিয়া দেওয়ার ব্যবস্থা থাকতো তাহলে বেস্ট হইল না। জালি কাবাব মজা আছে না। কাচ্চির লগে বুরহানি না তাহলে আসলে kacci খাওয়াটা জমে না। তো তারা এই বুরহানির দাম হইলো সত্তর টাকা। বুরহানিটা মজা আছে। তারা বাখর পাতা বা অন্যান্য যে জিনিসগুলা দিছেন খুব সুন্দর স্মেলটা বোঝা যায়, একটু স্পাইসি ঝাঁজটা মারে, জাল নাই আবার। আচ্ছা, এখন ট্রাই করবো হইলো তারার এই জায়গায় সেট মেনু এক যেটা আছে প্লেন পোলাও, মুরগির রোস্ট, বুরহানি, ও তিনটা মিলে হইলো আপনার দুইশো নব্বই টাকা। তো ওইলো তারা দেখতে পারা প্লেন পোলাও, যেটা প্লেন পোলাওর উপরে যদি একটু বেরেস্তা দেওয়া থাকতো তো এটা কিন্তু দেখতে সুন্দর লাগলো অনেক, পোলাওটা খাইতেও ভালো লাগলো অনেক। প্রথমে একটু প্লেন পোলাওটা লইলাম, আর এটার লগে হইলো আপনার বুরহানি ফাইবা, আর ওইলো আপনার রোস্ট। দেখতে পারা রোস্টর লেগ পিস দিছেন, রোস্টর সাইজ মাশাআল্লাহ বাঁকা বড় আছে। তো তারা একটু গ্রেভি লইম, গ্রেভিটা একটু তৈলাক্ত। তো তারা রোস্ট পোলাও যেটা আছে ওটা একটু খাইয়া ট্রাই করিয়া দেখি। রোস্ট পোলাওটা খারাপ নাই, বাট আমার কাছে একটু সল্টি লাগছে। আমি নর্মালি একটু সল্ট বেশি খাইতে ভালো পাই, বাট তারপর আমার কাছে একটু সল্টি লাগছে।
সল্ট যদি একটু কম হইতো ওভারঅল কিন্তু রোস্ট পোলাওটা ভালো আছে, খারাপ না, রোস্ট পোলাওটা মজা আছে। আর একটু লবণের পরিমাণটা একটু বেশি, আপনারা মানে একটু পোলাও বেশি লইয়া খাইলে গ্রেভি যদি একটু কম খাই তাহলে হয়তো সল্টি ভাবটা একটু কম লাগবে।